পটল বাজার থেকে দশকিয়া হতে সল্লার নদীর উপর দিয়ে যে ব্রিজটা হচ্ছে, ব্রিজের কাজ মোটামুটি অনেক দ্রুত হচ্ছে। তো সামনে দেখাবো, অনেক সুন্দর মাশাল্লাহ। আমাদের ভোগান্তিটা অতি দ্রুত শেষ হয়ে যাচ্ছে, নদী পারাপারের যে ব্যবস্থাটা। চলুন দেখা যাক, সামনেই মাটি ভরাট করতেছে ব্রিজের সামনে। এটা হচ্ছে ব্রিজের সামনের নিচের সাইড। আর এখন উঠবো, আপনাদের দেখাবো কত সুন্দর করে বালুটা পড়তেছে। তবে মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। এই যে দেখতেই পাচ্ছেন, অনেক সুন্দর। এই তো দেখতে পাচ্ছেন, মোটামুটি ব্রিজটা অনেকটাই কাজ শেষের দিকে। আর এটা হচ্ছে ব্রিজের সামনে বালু ফেলতেছে, দেখেন মোটামুটি ভরাট হয়ে যাচ্ছে, হয়তো আর কিছুদিন গেলেই মোটামুটি শেষ হয়ে যাবে। তো খুবই ভালো লাগলো দেখে। অনেকেই এই ব্রিজের একটা ভিডিও দিতে বলতেছিলেন, কেমন হচ্ছে কাজকর্ম, বালু পড়তেছে। মাশাল্লাহ, আমরা অনেক খুশি। এখন ব্রিজের কাজটা শেষ হয়ে গেলে আমাদের নদীপথের অনেকটাই সাশ্রয়ী হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন অসাধারণ একটা পরিস্থিতি এখন, অনেক সুন্দর। তবে খুবই ভালো লাগলো। যখনই ব্রিজের কাজটা শেষ হয়ে যাবে, আমাদের এলাকার মানুষজন আমরা অনেক সুন্দরভাবে যাতায়াত করতে পারবো। আমাদের ছোট ছোট ভাই বোন এরা সবাই স্কুল কলেজে আরামায়েশে যেতে পারবে, নৌকার জন্য অপেক্ষা করতে হবে না, সেটা অনেক সময় নষ্ট হয়। আর ব্রিজটা হয়ে গেলে আমাদের সময় নষ্ট হবে না। তো আমি সব দিকটাতে হেঁটে হেঁটে দেখাচ্ছি। এই তো এই দিকটাতে ব্রিজটা অনেকটুকু জায়গা নিয়ে এটার একটা ই করতেছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। দেখেন কত সুন্দর, অনেকেই অনেক দূর থেকে দেখতে আসতেছে। দেখেন কত সুন্দর, মাশাআল্লাহ। আমি একটু জুম করে দেখাচ্ছি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন।